ভাইয়া, আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ।
মোহাম্মদ আবুল কালাম আজাদ।
জি।
আমরা এখন আবুল কালাম আজাদ ভাইয়ের এই ক্ষেত থেকে আমরা ওনার সামনের ক্ষেতের দিকে যাচ্ছি। ওখানে ওনার যে বেসনগুলো বড় হয়ে গেছে এগুলো দেখবো।
হুম।
ওগুলো কি ধানের বেসন? ওগুলো
বলে আমার মোটা ধান করছি।
মোটা ধান। এর নাম কি এটার চালটার?
জি। ওটার নাম, চালটার নাম, ওটার নাম হচ্ছে হাইব্রিড জাত।
হ্যাঁ, হাইব্রিড জাত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা আমরা ওনার কৃষিক্ষেত্র
হাইব্রিড জাত মনে করেন যে সোনার বাংলা ছয়।
সোনার বাংলা ছয় এই চালের নাম।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম। আচ্ছা, আজকে কি হাটের দিন?
আজকে আমাদের শনিবার, আজকেও হাট আছে।
আচ্ছা, কোথায় হাট আছে আজকে?
এটা বোরাগাড়ি। জি।
আচ্ছা, এই এই কত রকমের ধান চাল আছে এমনি আপনারা যে করেন, মোটামুটি কোন কোন ধরনের ধান চালটা মূলত করেন?
আমরা ধান করি, মোটা করি এবং বিরানব্বই চিকন করি, আঠাশ করি, জিরাশাল করি, উনত্রিশ করি।
আচ্ছা আচ্ছা, সব ধরনেরই করেন।
হ্যাঁ, সব ধরনের।
এইগুলো কি কোনো টাইম জ্ঞান আছে যে এই সময় এটা, ওই সময় আর একটা, এরকম?
হ্যাঁ আছে, টাইম আছে।
যেমন এক সময় একটা করতে হয়, কেমন?
এক এক সময় একটা হাইব্রিডটা মনে করেন যে আগে হয়, মোটাটা আগে হয়, আর এক নম্বর আঠাশটা ওটাও আগে হয়, জিরা বিরানব্বই এটা একটু পিছিয়ে হয়।
জি, আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এ আমার জি
এটা হচ্ছে আবুল কালাম আজাদ ভাই না?
জি।
আবুল কালাম আজাদ ভাইয়ের দেখেন কৃষিক্ষেত্র বেসন। এটা হচ্ছে ওই যে কি বললেন যেন, বিরানব্বই।
সোনার বাংলা ছয় মোটা।
এটা হচ্ছে আলহামদুলিল্লাহ, কত সুন্দর নাম, দেখতে যেন সোনার বাংলার মতোই লাগছে। সোনার বাংলা ছয় মোটা, এটা উনি করেছে বেসন।
জি।
এইগুলোকে আপনি সমস্ত এখানে ছড়িয়ে দেবেন না নাকি?
এটা ছড়িয়ে দেবো, এটাতে আবার ফেলবো নতুন করে।
আচ্ছা, উনি এই যে এই পুরো জায়গাটায় উনি এইগুলো পরে আবার চালা লাগিয়ে দিবে, এখান থেকে ধান হবে।
জি জি।
এই ধানটা চালটা খেতে কেমন?
ভালো লাগে, ভালো লাগে।
আলহামদুলিল্লাহ ভালো না?
জি।
এটা কদিন লাগতে পারে এটা হতে?
এটা আমরা আপনার এটা মোটামুটি তিন মাস সময় লাগে।
তিন মাস, মানে ধান হয়ে উঠতে তিন মাসের মতো সময় লেগে যাবে।
জি, তিন মাস সময় লাগে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে এই হ্যাঁ
এটা আমরা আগাম গাড়িয়া আগাম ধান কাটিয়ে নিয়ে আবার আমার পুকুর আছে, পুকুর থেকে মাছ ওঠে, পানি ভরাট করে মাছ ছাড়ি দিই।
জি, আচ্ছা আচ্ছা, শুধু ধানটা উঠলে ধানটা কি এই যে কি বলে এটাকে জানো, ধানটাকে ওই যে বাড়ি দিয়ে যে ধান মারাই করে নাকি?
ওটা আমরা বাড়ি দেই না, আমাদের এখন অটো মেশিন বাড়ি হয়েছে। অটো মেশিনত কাটি মারিয়ে একবারে নিয়ে গিয়ে অটো মেশিনে ঢুকি দেয়, দেখে ওখান থেকে ধান বাড়ি হয়, ওখান থেকে ধান বাড়ি হয়।
ও, কিছু করতে হয় না।
বার হওয়ার পর আমরা ঠিকই দিই, ঠিকই দেওয়ার পরে রোদ উঠলে আস্তার মধ্যে নাড়ি দিই, দিয়ে যেটা মনে করেন যে বাজারে নিয়ে জন্য যেটা শুকাই, আর যেটা সিদ্ধ করি সেটা কাঁচায় থিয়ে সিদ্ধ করি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে ওই কিছু ধানটা উঠে দিয়ে আসলে হবে, আর কিছু করতে হবে না, ওই ধান মারাইও করতে হবে না।
না, আর কিছু করতে হয় না, ওই ধান ওই অটোয় মারি দিছে।
বাহ, অটো মারাই করবে, ওই সেদ্ধ করবে, ওই শুকাবে, ওই চাল বানিয়ে দিবে।
না, ওটা সেই অটো না, ওই সিদ্ধ করা অটো না, এটা খালি ওই এমনি ধান বাড়ি করে দিবি।
আচ্ছা আচ্ছা, ওই এমনি হয়ে যাবে। ও, ধান বার করে দেবে, ওইটা আবার শুধু ধান বার করার মেশিন।
হ্যাঁ, আর আমাদের অটো সিদ্ধ ওই অটো মেল এখানে নাই, আশপাশ নাই, একবারে যাওয়ার নাগে মনে করেন যে জয়পুরহাট, দিনাজপুর ওই দিকে আছে।
আচ্ছা আচ্ছা, ও মানে ওই মেশিনে শুধু ধানটাকে বের করে মারাই করে দিবে।
হ্যাঁ, ধান মারাই করে।
আসলে আমরা হয়তো অনেক কিছু জানি, তারপরেও কৃষকের মুখ থেকে কথাগুলো বের করে নিয়ে আসার জন্য এই কোশ্চেনগুলো করা।
আচ্ছা, এই এই যে ধানগুলো মাড়াই করার পর যে আপনি মনে করেন প্রতি মণ ধান উনি মাড়াই করতে মানে ধানটা বের করে কত টাকা নেবে
পাঁচশো টাকা নেয়, ছয়শো টাকা করে নেয় প্রতি মনে।
প্রতি মণ?
না না, প্রতি মনে না, আমাদের বিঘা তিরিশ শতকে বিঘা না, এক বিঘা মারাই করে দিবে পাঁচশো টাকা নিবে।
আচ্ছা, তা না, হ্যাঁ, জি জি জি। আচ্ছা, এক বিঘা ধান
তাতে আপনার দশ বিঘা হোক, পাঁচ বিঘা হোক, দুই বিঘা হোক।
প্রতি এক বিঘায় পাঁচশো টাকা করে নিবে।
জি
আচ্ছা, এটা ধান পেলেন, তবে ধানটা আপনি আপনি তো হাটে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো হাটে নিয়ে যায়।
আচ্ছা, হাটে নিয়ে গিয়ে সেই ধান আপনি কত করে মন বিক্রি করতে পারেন মোটামুটি ধারণা এভারেজ?
ওটা ওটা বর্তমান তো এই বর্তমান বাজার চলেছে আপনার ওই যে হেউতের ধানটা আছে না, আমনটা, এটা বিক্রি হচ্ছে এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
জি জি। আচ্ছা আচ্ছা,
আর আমাদের এটা ধান বিক্রি করে ওই হাজার নয়শো, এটা একটু কম।
এটা একটু কম যেহেতু সোনার বাংলা মোটা এই জন্য।
হ্যাঁ, এটা ফলন বেশি তো, আর এটা আমন ধানটার ফলন কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা বিঘা প্রতি এসে মনে করেন যে আপনার পনেরো হতে ষোলো মন, আর এটা এসে পঁচিশ থেকে তিরিশ মন পর্যন্ত আসে।
আচ্ছা, এগুলো ও বাবা, ডবল প্রায়। এটা আবার তাহলে কত করে মন বিক্রি হয় ধান?
এটা আগে বিক্রি করছিলাম সাড়ে বারোশো টাকা, এখন বর্তমান হাটে বাজারে চলতেছে এগারোশো পঞ্চাশ টাকা।
জি, তার মানে দেখা যাচ্ছে এটা প্রায় ডবল হয়। এটা পাইতেছেন আপনি কথা কথা বারোশো, এগারোশো, বাইশশো টাকার মতন।
জি হুম, এগারোশো। হ্যাঁ
অথচ এটাকে এটাও কিন্তু ডবলের কম হচ্ছে, সেটার দাম কম,
হুম, না না, এটার দাম বেশি, কিন্তু ফলনটার বেশি।
ফলন বেশি। কিন্তু ফলন বেশি হওয়াতে এটা দুই মনের দাম হয়ে যাচ্ছে দেখা গেল বাইশশো টাকা, চব্বিশশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এটা দু মনের দাম তারা কত, এটা এক মনের, এটা দু মনের দাম কত হচ্ছে?
দুই মনের দাম আপনার এটা এটা দুই মনের দাম হচ্ছে আপনার দুই হাজার বাইশশো টাকা, আর এটা হচ্ছে পঁচিশশো টাকা দুই মনের।
জি, দু মন পঁচিশশো টাকা, সেই
এই তিনশো চারশো টাকা বেশি কম।
বুঝতে পেরেছি। কিন্তু এটা তো আবার অত হয় না, ওটা ওটা যেমন বেশি হয়।
ওটা অত হয় না, এটা বেশি হয়।
আর মোটামুটি এরকম কয় ধরনের চাল বাজারে পাওয়া যায়?
বাজারে তো বিভিন্ন ধরনের চাল পাওয়া যায়, মনে করেন যে মোটা পাওয়া যায়, হাইব্রিড আঠাশ পাওয়া যায়, তারপর বিরানব্বই পাওয়া যায়, জিরা শাল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, জিরা চালটা কি অনেক ভালো?
হ্যাঁ, ওটা ধান অনেক ভালো, তো ওটা আমার এদিকে কম হয়, একটু পাতানচিটা হয়, তার জন্য মানুষ এদিকে কম করে, হঠাৎ মোটাৎ করে আর কি।
আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আচ্ছা, পোলার চাল কি এদিকে হয় না মনে হয়?
পোলার চাল ওই যে আপনার এমন করি নাই, ওই কিছু কিছু ভাই এক পোয়া হাফ বিঘা এমন করে লাগাইছে বাড়িতে খাওয়ার জন্য, সাগাই সদর জামাই জোর, এই জন্য।
জি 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 জি, অল্প করে করে খাওয়ার জন্য করে। বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তাহলে কি সারা বছর কি ধানের দামটা কি এরকমই থাকে? এই যে যেমন এই যে সোনার বাংলা, এগুলো কি দামটা মনে হয় বারোশোর মধ্যে সীমাবদ্ধ থাকে সারা বছর?
আগে তো কম ছিল, কিন্তু এই মানে দুই বছর থেকে একটু দাম বাড়ছে, বাড়িয়া কিছুদিন আগে আবার এই আমাদের আমন ধানটা ছিল সাড়ে বারোশো তেরোশো টাকা পর্যন্ত ছিল, এখন আরও কমিয়েছে হাজার পঞ্চাশ টাকা হচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আবুল কালাম আজাদ ভাই। তাহলে এই ধান ছাড়া কি আপনি আর কিছু করেন না?
আছে আমাদের ধান করে আবার আলু লাগাচ্ছি, ভুট্টা লাগাচ্ছি, তামাক লাগাচ্ছি।
আচ্ছা, ও আলু, ভুট্টা, তামাক, ধান সবকিছুই করেন ঘুরে ফিরে।
তামাক, জি, সব কিছু একটু একটু করি, মরিচ লাগাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আবুল কালাম আজাদ ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম, উনি আমাদেরকে অনেক সময় দিলেন। উনি উইলিংলি বললেন যে আমার ওই বেছন খাটটা, এটা এই ক্ষেতটা দেখবেন কিনা, দেখলাম।
হুম,
উনি একজন সম্মানিত কৃষক।
জি,
আমরা ভবিষ্যতে প্রতি মাসে মাসে ওনার সঙ্গে একবার দেখা করব, ওনার এই বেসনের ধানগুলো কি অবস্থা, কোথায় লাগলো, কি অবস্থা, তার সঙ্গে কথাবার্তা বলবো এবং ওনার সঙ্গে আলোচনা করব, ওনার সাথে হাটে যাব এবং পর্যায়ক্রমে আপনাকে আমরা দেখাবো।
হুম,
ধন্যবাদ সবাইকে। আবুল কালাম আজাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।